একান্ত যদি পড়ি যায় নোয়া।
তুমি আছো সুখে আছি।
অত সেফটি দেওয়া যায় রে, অত সোজা নয়।
তুমি নেই কিছু নেই ব্যথায় অপমান।
বিছানা কম বেশি হলে পড়ে যাবে।
তুমি আছো সুখে আছি
কম ভয় না দেয়, যতই ওটা ফ্রি হোক।
এলে বুড়ি হয়ে গেছে রে।
নেই কিছু নেই,
এলে তো দেখলে চেঁড়া মারা, আরে দেখলে চেঁড়া মারা আসলে সবগুলো ধরলে যতই মিট ডেক হোক না কেন সবাই এলে সবাই লাগাই।
এলাক তো খাইছে, এমাক তো খাইছে। হ্যাঁ,
এলে তাই এলে জেলে নাচানাচি করে তো। এগুলো এমনি থাকে, এলে পেছন থেকে এলে তো সেই টাকা দেয় না আমার।
তুমি যা থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
ধন্যবাদ, ধন্যবাদ। উপস্থিত সম্মানিত সুধী, দেখলেন নাম্বার হেড ব্যালেন্সিং ট্রাপিস ঝুলনার খেলা। আর
যত সার্কাস থাকুক না থাক, এমরা তো এলে ধরি বেড়ায় সাথে।
এবার দেখবে
আপনারা দেখতেছেন রংপুর প্রয়াস পার্ক কুটির শিল্প মেলায়।
উপস্থিত সম্মানিত সুধী, আর এবার একই স্থানে দেখবে প্রথমে একটি আনন্দমূলক খেলা থাকবে, বিনোদনমূলক খেলাটা করে দেখাবে বাংলাদেশের সুনামধন্য খেলোয়াড় মিস্টার শহীদুল ইসলাম সেতু।
আমি আছি সাথে সিঙ্গার আলামিন, Al-Amin Islam ভিডিও। চলে আসলাম রংপুর প্রয়াস পার্ক কুটির শিল্প মেলায় সার্কাস খেলা দেখতে।
আর পরবর্তী নেক্সট নাম্বার থাকবে একটি আনন্দমূলক খেলা নাম্বার প্রোডাকশন ড্রাম নাও
চলে আসলো আমাদের মুরব্বী চাচা বালিশ খেলা দেখাইতে।
প্রোডাকশন ড্রাম।
<laughs> মাথায় নষ্ট মামা, সিঙ্গাড়ার ভেতর আলু। <laughs>
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রথন তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
চাচার মনত আমার অনেক কষ্ট, দুইটা বালিশ কমরত দিয়ে সচ্ছে চাচা আমার।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রথন তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
চাচার মাইয়া কচুর গাছত ফাঁসি নাটকি মরছিল তো, ডেরাম দিয়ে পানি দিয়েছিল চাচার মাথাত।
তবে মজার খেলা সম্মানিত সুধী, খালি ডেরাম নয়, ভর্তি রয়েছে।
আমি তো দেখেছি কত নাই সুরমা গুলি ঝরে যায়, শুকনো পাতায় মরমারে বাজে কত সুরের বেদনায়। আমি তো দেখেছি কত নাই সুরমা গুলি ঝরে যায়, শুকনো পাতায় মরমা বাজে কত সুর বেদনায়। আকাশ পাতালে মেরে যত তার নিশ্চয় হাহাকার,
দুঃখের দহন করুন রতন, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহন করুন রতন, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। ধন্যবাদ উপস্থিত সম্মানিত শুধু দেখলেন প্রোডাকশন রাম নাও নাম্বার লেডার ব্যালেন্স। পরবর্তী নেক্সট নাম্বার। হ্যাঁ, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে হরণ করো না মন চলো না, এই যে বিষম যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে হরণ করো না রে চলো না, এই যে বিষম যন্ত্রণা, এই যে বিষম যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে হরণ করো না রে চলো না, এই যে ভীষণ যন্ত্রণা। কি দাদা, একটু হাতে করতালি হবে না সম্মানিত সুধী? এত সুন্দর চমৎকার বিনোদন, খুব ফাইন, হাতে তালি যাচ্ছে, অনেক ধন্যবাদ জানাচ্ছি,
আমি দেখতেছি বাস্তব সার্কাস, বাস্তবে লাইফ কি এরকম হয়? আহ, নিজের চোখকে কিভাবে বিশ্বাস না করি বলেন?
ধন্যবাদ। দেখিলেন লেডার প্যালেস।
এখানে নিজেই আমি এই যে প্যান্ডেলে আছি, হাজার হাজার মধ্যে এভাবে দেখাচ্ছে, এই দুটি চোখকে কিভাবে বিশ্বাস না করতে পারি বলেন?
নাও এবার পরবর্তী next number free barrel palace now ready. আজ আমার ময়না, আজ আমার ময়না, তুই পয়সা পাবি রে, আমার মতন সুজন সিদার পাবি না রে। আজ আমার ময়না, তুই পয়সা পাবি রে, আমার মতন জনম সিদার পাবি না রে। ঘুঙ্গুর বাজিয়ে,
আহ, মুরব্বী চাচা আমার বুকে কষ্ট নিয়ে গানের তালে তালে দিলামটা কি পা দিয়ে যেভাবে ঘুরাচ্ছে রে ভাই, মাথায় নষ্ট মামা,
ও ভেরি গুড ভেরি গুড, সাবাস সাবাস মিস্টার নজরুল ইসলাম সেতু। কি দাদা, একটু হাতে করতালি হবে না সম্মানিত সুধী? চমৎকার চমৎকার, সাবাস সাবাস, গুড বয়।
মাথায় নষ্ট মামা।
ও মজাই মজা।